আর গোরস্থানে গেলে পারে গোরস্থানের মাটি অন্য অন্য শয়তান অন্য অন্য মানুষ আছে ইমানদাররা সেভাবেই থাকবে শয়তানদের যে মাটি চাপা হবে সেটা কল্পনাই করতে পারেন আপনারা যে আলে মোলা মৌলানা বিলাই হোসেন সাহেব টের পাইত ফুলপুরা মজুরা টের পাইতো গোরস্থানের পাশ দিয়ে গেলে পারে শব্দ পাইতো যে কোন কবরে কোন শয়তানের কি সাজা হচ্ছে তারা টের আমরা আপনারা পাইনি কিন্তু তারা পায় এই হচ্ছে আমি অনুসারীদের বলব তারা সঙ্গে শাস্তি করকালের শাস্তি যারা শয়তান তারা পাঁচজন আছে থাক তার মাথায় সবাই আপনারা একসঙ্গে একসঙ্গে হয়ে জয় সুনিশ্চিত করেন জয় আল্লাহ পাকে ইচ্ছা আল্লাহকে রহমতায় আজকে বলে বললাম দয় শুনেছি আমার সুস্বাস্থ্য